জাতীয় নাগরিক পার্টির একটা প্রতিশ্রুতি ছিল একঝাঁক নারী নেতৃত্ব তরুণ নারী নেতৃত্ব এবং এখানে যত শক্তিশালীভাবে আমাদের নারী নেত্রীরা কথা বলেছেন সেই জায়গাটায় যে আমরা আগাচ্ছি সেটার একটা রিফ্লেকশন এখানে এসেছে আমাদের মুনিয়া শারমিন সঞ্চালনা করছেন এর আগে আমাদের সিনিয়র যুগ্মাব সামন্ত শারমিন কথা বলেছেন আমাদের অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা অ্যাডভোকেট হুমারানুর এবং ডাক্তার তাজমুমা জামিন কথা বলেছেন এবং আপনারা দেখছেন যে কত শক্তিশালীভাবে তারা রাজনীতিটা ধারণ করছেন এবং রাজনীতিতে কথা বলছেন কিন্তু তারপরেও দুর্ভাগ্যজনক হচ্ছে যে রাজনীতির মেইন পরিসরে বলা হয় যোগ্য নারী প্রার্থী কোথায় পাবেন যোগ্য নারী জনপ্রতিনিধি নাকি পাওয়া যাবে না এটা দুই সালে এসে রাজনীতির মেইন স্ট্রিমে রাজনীতিবিদরা এরকম কথা বলছেন জুলাই সনক বাস্তবানের রূপরেখার আলোচনাতে চলে আসি আমাদের গণ পর এক বছরের কিছু সময় পেরিয়েছে এখন আলোচনাটা এসে থেকেছে সংস্কার প্রয়োজন নাকি সংস্কার প্রয়োজন না এটা খুবই দুর্ভাগ্যজনক কিন্তু এই জায়গায় আলোচনাটা আসছে যে সংস্কার লাগবে নাকি লাগবে না কারণ অনেক বসে আমার রাজনীতিবিদ বলছেন সংস্কার লাগবে না যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাই হবে সংসদে গিয়ে যা যা পরিবর্তন করার সেটা সেই আগের ব্যবস্থাতেই আমাদের চলবে আগের ব্যবস্থাটা কি ছিল আগের ব্যবস্থা ছিল প্রধানমন্ত্রীর একচ্ছত্র ছত্র ক্ষমতা যেখানে বিচার বিভাগকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করা যায় যেখানে পলিটিক্স জুডিশিয়ালাইজেশন হয় যেখানে অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা কুক্ষিগত থাকতে পারে এবং সেখানে কোনো জবাববিত্তে নিশ্চয়তার জায়গা নাই কারণ যেই ক্যাবিনেটকে দুর্নীতি দমন কমিশন অ্যাকাউন্টেবল রাখবে সেই দুর্নীতি দমন কমিশনের নিয়োগ দিবে স্বরাষ্ট্রমন্ত্রী বাছাই কমিটিতে থাকবে তারা অর্থাৎ আমার কোন মন্ত্রী দুর্নীতি করছে কিনা সেটা তো দেখবে দুর্নীতি দমন কমিশন কিন্তু দুর্নীতি কমিশন দমন কমিশনের যে কমিশনার তার নিয়োগ আবার সেই ক্যাবিনেট থেকেই হবে যাকে আমি দায়বদ্ধ রাখবো সেই যদি আমার নিয়োগ দেয় তাহলে আমি তার দায়বদ্ধতা কীভাবে নিশ্চিত করব সেটাই ছিল আমাদের ব্যবস্থা সেই ব্যবস্থায় কি অটুট থাকবে যেখানে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে কুক্ষিগত করা যায় রাজনীতিকরণ করা যায় এবং যারা ক্ষমতায় আছেন যারা ক্ষমতাসীন আছেন রাজনীতিবিদরা যারা আছেন এবং রাজনীতির কাছাকাছি পাওয়ারের কাছাকাছি যে মানুষগুলো আছেন ব্যবসায়ী হতে পারে মিডিয়া হতে পারে যে ক্ষমতার একটা বলয় থাকে তাদের পক্ষ হয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো কাজ করবে সেই ব্যবস্থায় কি আমরা থাকবো নাকি নতুন ব্যবস্থায় যাব যেখানে নতুন ব্যবস্থায় রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের নাগরিকের হয়ে কাজ করবে সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু এই যে এত কিছু হলো ঐক্যমত কমিশন হলো সব রাজনীতিবিদরা একসাথে বসলেন যে পরিবর্তন দরকার কিন্তু এই শেষ মেয়ে শেষে আমরা রাজনীতিবিদদের কাছ শুনতে পাচ্ছি যে সংস্কার নাকি প্রয়োজন নাই আর মনোবল হত হয় স্পার্ক জিরো পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে শুধুমাত্র সংস্কার না আসলে অভ্যুত্থানের পরে কিন্তু আমরা যেটা বারবার এসেছে সেটা হচ্ছে বাংলাদেশ টু পয়েন্ট ও শুধুমাত্র সংস্কার না একটা আমূল পরিবর্তন একটা রিসেট বাটনের কথা সবাই বলেছে সেই রিসেট বাটনের কতখানি এসেছে ঐক্যমত কমিশনে সেটা নিয়ে ডিবেট থাকতে পারে এবং আছে অনেকগুলো হতাশার জায়গা আছে তবে একটা জিনিস যেহেতু জেসিনাপা এখানে আছেন আমি একটু পরিষ্কার করে জেসিনপা বলছিলাম ঐক্যমত্য কমিশনের প্রোপোজাল ঐক্যমত্য কমিশনের প্রোপোজাল কিন্তু জুলাই সনদে স্বাক্ষর হয় নাই যেমন আর্টিকেল সেভেনটি নিয়ে হাউসে অনেকগুলো মতামত ছিল বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের মতামত ছিল কেউ কেউ চেয়েছিলেন যেমন জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা চেয়েছিলাম যে আর্টিকেল সেভেনটি থাকবে না যাতে যারা জনগণের প্রতিনিধিত্ব করবেন সংসদে যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাবেন তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন তারা দলের পক্ষে ভোট দিতে হবে এরকম বাধ্যবাধকতা যাতে না থাকেন তারা স্বাধীনভাবে জনগণের প্রতিনিধিত্ব করতে পারেন দলের প্রতিনিধিত্ব যাতে না করতে হয় তো আমরা চাচ্ছিলাম আর্টিকেল সেভেনটি সম্পূর্ণভাবে যাতে বাতিল হয় আবার বিএনপি যাচ্ছিলো না এখানে চারটা এক্সেপশন থাকবে তো তারপরে অনেক আলোচনার মধ্যে ঐকমত্য হলো যে ঠিক আছে দুইটা এক্সেপশন নিয়ে আমরা এটা সনদে সন্নিবেশিত করব তো তাহলে ওইভাবেই তারপরে যখন সব রাজনৈতিক দলের একটা সাফিসিয়েন্ট কনসেন্সেস হলো যে দুইটা এক্সেপশন থাকবে আর্টিকেল সেভেন্টি সেটার পরে সনদে ঢুকেছে ফাইনালি সনদে যে জিনিসগুলো এসেছে সেটা কিন্তু রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতেই আরেকটা যেমন নারীদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে সেখানে সংস্কার সংবিধান সংস্কার কমিশনের একটা প্রপোজাল ছিল নির্বাচন সংস্কার কমিশনের একটা প্রপোজাল ছিল প্রপোজাল ছিল যে সংরক্ষিত আসন পঞ্চাশ থেকে একশোতে উন্নীত হবে এবং একশো আসন সরাসরি নির্বাচন এর মাধ্যমে নারীরা সংসদে যাবেন